একটা ছোট্ট শহরে রিমি আর অর্ণবের গল্প শুরু হয়েছিল এক বৃষ্টি ভেজা দুপুরে।
তুমি হাসো না কেন, অর্ণব?
আমি তো শুধু তোমার জন্যই হাসি। তাদের স্বপ্ন ছিল একসাথে চাকরি, একটা ছোট্ট ফ্ল্যাট আর জানালার ধারে দুকাপ চা। কিন্তু হঠাৎই অর্ণবের বাবা অসুস্থ হয়ে পড়লেন। সংসারের ভার তার কাঁধে এলো আর তাকে দূরে চলে যেতে হলো।
চিঠি লিখে রেখো অর্ণব, আমি অপেক্ষা করব।
প্রতিদিন চিঠি আসত, কিন্তু একদিন চিঠি এলো না। ফোনও বন্ধ। রিমি পাগলের মতো খুঁজল, কোথাও অর্ণব নেই। 6 মাস পর একদিন ডাকপিয়ন চিঠি দিয়ে গেল।
কাপা কণ্ঠে।
অর্ণবের হাতের লেখা। অর্ণবের চিঠি পড়ছেন।
রিমি, যখন তুমি এই চিঠি পড়বে, আমি থাকব না। ক্যান্সার ধরা পড়েছে আর সময় খুব কম। আমি চাইনি তুমি আমার কষ্ট দেখো। তুমি হাসো, বাঁচো, আমার জন্য কাঁদো না। তুমি ছিলে আমার জীবনে সবচেয়ে সুন্দর কবিতা। অর্ণব।
অশ্রুসিক্ত কণ্ঠে।
তুমি চলে গেলে, কিন্তু আমার হৃদয়ে তুমি চিরকাল থাকবে।
প্রেম কখনো শুধু পাশে থাকার নাম নয়, বরং হৃদয়ে চিরকাল বেঁচে থাকার নাম।